আসসালামু আলাইকুম। আজ 16 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, 2 পৌষ 1431 বঙ্গাব্দ, 13 জামাদিউস সানি 1446 হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সারা দেশে মহান বিজয় দিবস পালিত। 2025 সালের শেষ থেকে 26 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচন দিতে চান প্রধান উপদেষ্টা। আগামীকাল থেকে বরগুনার বিসিক শিল্পনগরীতে শুরু হচ্ছে সপ্তাহব্যাপী বিভাগীয় যাত্রা উৎসব। রাজাপুরে সড়ক দুর্ঘটনায় শিশু নিহত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ লাল সবুজ পতাকা উড়িয়ে উল্লাস করার দিন। আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। সাধারণত বিজয়ী হওয়া আনন্দের, তবে মরণপণ করে সশস্ত্র যুদ্ধে শত্রুকে পরাজিত করে দেশের স্বাধীনতা অর্জনের যে বিজয়, তার কোনো তুলনা নেই। আজ জাতির জন্য চির গৌরবময় অবিস্মরণীয় একদিন। স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোক উজ্জ্বল দিন আজ। তবে একই সঙ্গে দিনটি গভীর বেদনারও। দেশ জাতিকে পরাধীনতার নিগড়মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছিলেন বাংলা মায়ের বীর সন্তানেরা। অগণিত মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন, জানমালের ক্ষতি হয়েছে অপরিমেয়। কৃতজ্ঞ জাতি আজ এই বিদায়ের আনন্দের দিনে গভীর শোক ও শ্রদ্ধায় স্মরণ করছে আত্মদানকারী সেই শহীদদের, স্মরণ করছে সব বীর মুক্তিযোদ্ধাকে। মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। বাণীতে তারা মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে তাদের আত্মার চিরশান্তি কামনা করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার বাণীতে বলেছেন, আসুন 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি বৈষম্যমুক্ত দেশ গড়তে এবং মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাণীতে বলেছেন, দেশকে আরও উন্নত ও শক্তিশালী করতে এবং স্বাধীনতার পূর্ণ সুফল ভোগ করতে আমরা বদ্ধপরিকর। বিজয় দিবস কেবল আমাদের গর্বের উৎস নয়, এটি আমাদের শপথের দিন। শপথ আমাদের একতাবদ্ধ থাকার, দেশের সার্বভৌমত্ব রক্ষার এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করার। শহীদদের গণকবরে শ্রদ্ধা নিবেদন, বিজয় মেলা, মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনার মধ্য দিয়ে বরগুনায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। বেলা 11টায় জেলা শিল্পকলা একাডেমিতে বিজয় মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। পরে জেলা শিল্পকলা একাডেমিতে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা দেয়া হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ খলিলুর রহমান ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ তানজিম। আলোচনা করেন সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার ইউসুফ আলী মৃধা, জেলা বিএনপির সাবেক সভাপতি মাহবুবুল আলম ফারুক মোল্লা, বিএনপি নেতা AZM Saleh Faruk, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক Nazrul Islam Molla, public prosecutor advocate Nurul Amin প্রমুখ। সভা পরিচালনা করেন তারেক বিন আনসারি সুমন। মহান বিজয় দিবস উপলক্ষে লোকবেতারে প্রচারিত হয়েছে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান বিজয় উল্লাস। আগামী বছর 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে দেশে জাতীয় নির্বাচনের সময় নির্ধারণ করা যায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। মহান বিজয় দিবস উপলক্ষে আজ সকালে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের রূপরেখা তুলে ধরেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে আরও অন্তত 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
তিনি আরও বলেন, প্রথমে সবচেয়ে বড় কাজ ভোটার তালিকা হালনাগাদ করা। এটা এমনিতেই কঠিন কাজ। এখন কাজটা আরও কঠিন হলো এজন্য যে গত তিনটা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না। ভোটার তালিকা যাচাই করার সুযোগ হয়নি কারোর। গত 15 বছরে যারা ভোটার হবার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। এটা একটা বড় কাজ। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন পর এবার বহু তরুণ তরুণী জীবনে প্রথমবারের মতো ভোট দেবে। অতীতে তাদেরকে সে অধিকার এবং আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছিল। এবারের নির্বাচনে তরুণদের ভোটদান একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে উল্লেখ করে তিনি বলেন, এই অভিজ্ঞতাকে মসৃণ করার সমস্ত আয়োজন করতে হবে। তার ইচ্ছা, এবারের নির্বাচনে প্রথমবারের তরুণ তরুণী ভোটাররা শতভাগের কাছাকাছি সংখ্যায় ভোট দিয়ে একটি ঐতিহ্য সৃষ্টি করুক। নির্বাচন কমিশন এবং সকল সামাজিক প্রতিষ্ঠান ও রাজনৈতিক দলের প্রতি তার আহ্বান, সবাই মিলে যেন এই লক্ষ্য অর্জনে নানা প্রকার সৃজনশীল কর্মসূচি গ্রহণ করেন। এখন থেকে সবাই মিলে এমন একটা ঐতিহ্য সৃষ্টি করতে পারলে স্থানীয় নির্বাচন সহ সকল নির্বাচনে সকল কেন্দ্রে প্রথমবারের ভোটাররা শতভাগের কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে। এটা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে কোনো সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নেবার সাহস করতে পারবে না। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটদান নিশ্চিত করার ব্যাপারে তিনি বলেন, অতীতে আমরা এ ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি। এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয়, এটা আমরা নিশ্চিত করতে চাই। এর জন্য একটা নির্ভরযোগ্য ব্যবস্থা করতে হবে। সবকিছুই সময় সাপেক্ষ ব্যাপার। এর সঙ্গে যদি আমরা নির্বাচন প্রক্রিয়া আরও উন্নত করতে চাই, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। আগামীকাল থেকে বরগুনার বিসিক শিল্পনগরীতে শুরু হচ্ছে সপ্তাহব্যাপী বিভাগীয় যাত্রা উৎসব। বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ এ উৎসবের আয়োজন করেছে। সার্বিক সহযোগিতা করছেন বরগুনা জেলা প্রশাসন। ব্যবস্থাপনায় বরগুনা জেলা শিল্পকলা একাডেমি। প্রতিদিন রাত ৮টায় যাত্রাপালা শুরু হবে, শেষ হবে রাত ১১টায়।
7 দিন ব্যাপী যাত্রাপালায় থাকছে আগামীকাল মঙ্গলবার শাহী তলোয়ার, বুধবার নবাব সিরাজউদ্দৌলা, বৃহস্পতিবার দেবী সুলতানা, শুক্রবার আধারের মুসাফির, শনিবার আপন দুলাল, রবিবার গুনাই বিবি এবং সোমবার এজিদ বধ জয়নাল উদ্দার। টিকিটের মূল্য মাত্র 30 ও 50 টাকা। ঝালকাঠির রাজাপুরে ব্যাটারি চালিত ইজি বাইকের ধাক্কায় সোলাইমান হোসেন নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল বেলা 11:30টার দিকে রাজাপুর উপজেলার গালুয়া ইউনিয়নের গালুয়া বাজার এলাকায় রাজাপুর ভান্ডারিয়া মহাসড়কে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত সোলাইমান ইন্দোপাশা এলাকার মুদি দোকানি জসিমউদ্দিনের ছেলে। নিহতের বোন জামাতা হৃদয় হাওলাদার জানিয়েছেন, রাস্তা পার হওয়ার সময় ভান্ডারিয়াগামী একটি ইজিবাইক পেছন থেকে সোলাইমানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তিনি মারা যান। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 9.2 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 26.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 35 মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সারা দেশে মহান বিজয় দিবস পালিত। 2025 সালের শেষ থেকে 26 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচন দিতে চান প্রধান উপদেষ্টা। আগামীকাল থেকে বরগুনার বিসিক শিল্পনগরীতে শুরু হচ্ছে সপ্তাহব্যাপী বিভাগীয় যাত্রা উৎসব। রাজাপুরে সড়ক দুর্ঘটনায় শিশু নিহত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।